সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চের নির্দেশে বৃহস্পতিবার এক ধাক্কায় বাতিল হয়েছে প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি। 2016 সালের এসএসসি পুরো প্যানেল বাতিল করে দিয়েছেন দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নেতৃত্বাধীন বেঞ্চ নির্দেশ দিয়েছে, আগামী 3 মাসের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর মুর্শিদাবাদ জেলার একাধিক স্কুলে কিভাবে পঠন পাঠন চালানো হবে তা নিয়ে গভীর সংশয় দেখা দিয়েছে। সূত্রের খবর, সব থেকে বেশি সংকটে পড়েছে মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের একাধিক স্কুল। ফরাক্কা অর্জুনপুর হাই স্কুল সূত্রে জানা গিয়েছে, সেখানে প্রায় 9500 ছাত্রছাত্রীর জন্য মোট 65 জন স্থায়ী শিক্ষক শিক্ষিকা রয়েছেন। এর পাশাপাশি 7 জন প্যারা টিচারও রয়েছেন। আজ সুপ্রিম কোর্টের নির্দেশে স্কুলে 6 জন মহিলা শিক্ষিকা, 29 জন পুরুষ শিক্ষক এবং একজন করণিক নিজের চাকরি হারিয়েছেন। নিউ ফারাক্কা হাই স্কুলের মোট 3300 ছাত্রছাত্রীর জন্য 34 জন শিক্ষক, 4 জন প্যারা টিচার রয়েছেন। আজকের সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির প্যানেল বাতিল হওয়ায় 11 জন শিক্ষক নিজেদের চাকরি হারিয়েছেন। স্কুল সূত্রের খবর, সেখানে উচ্চ মাধ্যমিকের এডুকেশন, দর্শন এবং আরবি বিষয়ের জন্য একজন করে শিক্ষক ছিলেন। আজকের চাকরি বাতিলের নির্দেশে এডুকেশন এবং দর্শন বিভাগের দুজন স্থায়ী শিক্ষক চাকরিচ্যুত হয়েছেন। এর ফলে ওই স্কুলে উচ্চ মাধ্যমিকের দুটি বিষয়ে পাঠরত ছাত্রছাত্রীদের কি হবে তা নিয়ে গভীর সংশয় দেখা দিয়েছে। মুর্শিদাবাদের বাহাদুরপুর হাই স্কুলে প্রায় 1600 ছাত্রছাত্রীর জন্য 9 জন স্থায়ী শিক্ষক এবং 3 জন প্যারা টিচার রয়েছেন। আজকের রায়ে চারজন শিক্ষক এবং একজন করণিকের চাকরি বাতিল হয়েছে। ফরাক্কা ব্লকের একমাত্র মহিলা স্কুল স্বর্ণময়ী বালিকা বিদ্যালয় প্রায় 1700 ছাত্রী রয়েছে। এখানে স্থায়ী শিক্ষক রয়েছেন 10 জন। আজকের সুপ্রিম কোর্টের রায়ে পাঁচজন শিক্ষিকা সহ একজন ক্লার্কের চাকরি বাতিল হয়েছে। এছাড়াও জেলা জুড়ে প্রায় সমস্ত স্কুলের বেশ কিছু শিক্ষক শিক্ষিকা আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিচ্যুত হয়েছেন।